হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। তে ডিউটিতে করি আর কিন্তু ডিউটির পাশাপাশি যে একটা সার্কেস দেখতে পারি ডেইলি, নাটক যে একটা বহুত ভয়ঙ্কর ভয়ঙ্কর এখন নাটক দেখি ডেইলি। এই ম্যাজিস্ট্রেট এখান ওলা এক ভয়ঙ্কর জায়গা আর এই জায়গাত নয়া যে কোনো মানুষ যেদিন যায় আর ইটা পাল্লাত পড়ে, তে এই মানুষ পুরা বরবাদ হয়ে দিব। এই মানুষের মানে শরীরও কাপড় থাকবো কি না ইতার কোনো গ্যারেন্টি নাই। ওলা মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর এক কাণ্ড আমি দেখছি হইতে সময়। তাহলে এই জায়গাত মনে করো বেঙ্গলোর যারা আছো বা বাড়িতে কি নয়া আইছো, ম্যাজিস্ট্রেট গিয়া ই তার পাল্লাত কোনোদিন পড়িও না, না হইলে একবারে বরবাদ হয়ে দিবা। এখান গ্যারেন্টি দিয়া কইয়ার যিয়ত বাদ নিয়ত নিয়ত বাদ কোনটা লইয়া যাইবা গিয়া কিন্তু কোনটা করতে পারতাই না, একবারে বরবাদ হয়ে দিবা। এই তুমি কোনোদিন যেদিন সেও যেদিন যাও গিয়া ম্যাজিস্ট্রেট যেদিন ব্রিজের উপরে দিয়ে আটা ফিটা করো, তে তোমারে মুখ বেলকি দিবা, ডাকিবা, তুমি যাইবা। যাওয়ার পরে তোমারে মাত কথা করিয়া ফাঁসাইবা, তুমি যাইবা, কিন্তু তোমারে লেংটা করিয়া ছাড়িবা। তুমি জেলা যাইবা ইলা ঘুরিয়া আইতা নাই। তার লাগি ম্যাজিস্ট্রেট গিয়া ইতার ফাল্লাত কোনোদিন ফড়িও না, পুরা ধ্বংস হয়ে দিবা। ওলা বেতালা ইতা এক এক কাণ্ড করেন। তুমি দেখবা আটরা তুমি বা লাইন ধরে উবাত আছো বা ব্রিজের ইনো, তে তোমারে ডাকিবা, আর তুমি যদি যাও আর এটা ফাল্লাত যেদিন ফড়ো তে একবারে শেষ। তে দয়া করে ইতা ফাল্লাত খেয়ে ফড়িও না, আর আটি ফিরিয়া ইতা দেখিয়া বেলকি দেখিয়া বাদ নিয়ত কোনোদিন বানাইও না, না হইলে খুব বাদ হয়ে দিব। যার লগে এই ঘটনা হইছে একমাত্র হেও জানে। ওটার লাগি ম্যাজিস্ট্রেটের ব্যাপারে বহুত বালা কিছু জানা আছে আমার। এই জায়গাত গিয়া ইতার পাল্লাত কোনোদিন পড়িও না, ইতার তাই দূরে থাকিও, যাইও ঘুরিও দেখিয়া আইও, বাস ইতার পাল্লাত পড়িও না, পড়লে বিপদে পড়ি দিবা। যাই হোক, এখন ইতা মাত মনে করো শেষ। এখন আই ডিউটির মাত। তে যে জায়গা ডিউটি করতাম, ডিউটিতে নতখান কড়া আসলো কিতা কইতাম। একদিন ও ম্যানেজার দেখবো, এর আগের ভিডিওত কইছিলাম মানে কড়কনাথ ম্যানেজার একটা আছে। তো ও ম্যানেজার একটা একদিন কিতা করছে, হাইলাকান্দির একটা মানুষ অন ভিতরে মনে করো রাইট টিপার থাকতো তো, তে ওটা মনে করো অন পার্কিং করিয়া তো আর টিপার আছে, তার ভিতরে আমার একটা সিকিউরিটি একদিন ঘুমার হাইলাকান্দির সিকিউরিটি। তো ম্যানেজারকে গিয়া তুকাইয়া পাইছে না, না পাইয়া তুকাই তুকাই গিয়া ওগুরে বাখরছে গাড়িত, বাখরিয়া তো হেলমেট দিয়া ইটা কিতাত বাড়িয়া নি এগুর মাথাত বুঝছো নি ঘুমো ঘুমর জুসো গাড়িতে ফাল মারিলাম ইয়া বাগিছে ওলা বেতালা আসলো ইন কড়া ডিউটি। তে হেলমেট মনে করো যে কোনো বড় বড় কনস্ট্রাকশন দেখতে পারো, যে কোনো বড় বড় যেটা প্রজেক্ট আছে কাম চলে, ইটাত মানে লাল আর সাদায় এক একটা জারকিন থাকে লাগাইন দেখতে পারো, আর মাথাত হলুদ কালারের হেলমেট থাকে। তো ওটা হেলমেট দি বাড়ি আইছে। ই জাত কড়কনাথ আসলো মানসিক মাতিয়া লাভ নাই আর।
আমরা ওলা কষ্ট মষ্ট করে ডিউটি করতাম। ইগু যে পনেরো দিন থাকতো ডিউটি দাঁড়ি, এটা খুব কেয়ারফুল হইয়া থাকতাম, কারণ ইগু মানুষ ইগু মানুষ নাই, ইগু বহুত খড়কনাথ একটা মানুষ আসলো। মানে খেরোর এদিন ঘুমও দেখিলে তার শরীর মনে করে জ্বলিয়া উঠিত। তে ওলা কষ্ট মষ্ট করে করছি কয়দিন। আর ওদিন যেটা ঘটনা কইলাম, ইটা প্রায় দিন আমার চকুর সামনে দেখতাম মানুষের ইলা অবস্থা। আর আমরা যে জায়গা ডিউটি করতাম এই সাইটে আইয়া মনে করো পেশাব করাত লাগি দিতা মানুষ, পেশাব করাত লাগার বাদে মনে করো দিন কোনো সময় না করো তে উল্টা কুদাম দিয়ে দিতা। আমি একদিন ওলা এগুলো না করছি, করার বাদে এ আমার ধাক্কা দি দিছে, তুই আবার কি গু। আমি গিয়া কইছি ম্যানেজার দে, ম্যানেজার দে কোয়ার বাদে ম্যানেজার আইছে লাঠি এগুলো লইয়া, আইয়া চেইন খুলিয়া আল্লাহ পেশাব করে আর লাঠি দিয়ে কমরো দেন বাড়ি দেবার লাগাইছে। তারা টাইন ফুল পাওয়ার, তারা হইলা সেন্ট্রাল গভর্নমেন্টের মানুষ, পুরা পাওয়ার দেওয়া তারা টাইন, তারা যেটা মনে করে তা করতে পারবা, কোনো অসুবিধা নাই। বাড়িয়ে ইয়া হালারে এমনে ফ্যান্টর চেইন আর লাগাইছে না, ফ্যান্ট ওলা দড়ি দড়ি দৌড়াইয়া বাগিছে। ওলা মাইর আরম্ভ করলো ম্যানেজারে, বালা ম্যানেজার যে একটা আসলো, ও ঘুরে গিয়া কইলো আমি তো এনে প্রায় প্রায় সময় পুলিশে দিয়ে ধরাইতাম, পেশাব করাত লাগলা পুলিশে মনে করো করলে করলে কইলাম বলে অন্য ধর, তারা পুলিশে আইয়া ধরলে তো পাঁচশো টাকা ফাইন, কারণ ইন্ন পেশাব করার কোনো এলাও নাই, ভিতরে পাবলিক টয়লেট আছে, গিয়া পয়সা দিয়ে পেশাব করো, কোনো অসুবিধা নাই। কিন্তু এই জায়গাতে এলাও নাই। এরপরে বাস থেকে আইয়া লামলা পেশাবের ধরলো দরিয়া আইয়া মনে করো নওয়ালর দ্বারা করে দিলা, তো বেদান পুলিশের ধরাই আইতাম, পুলিশেরও বালা রুজি হইতো, হেরে হেরে আমারও দিতা। যাই হোক, রুজি পুলিশে পুলিশে মানুষের কাছে টাকা লুটেন, পুলিশের কাছ থেকে আমিও টাকা খাইছি, কারণ তারার ফায়দা হইতো, আমি দৌড়াইয়া দিতাম, ওটার লাগি তারাও খুশি মনে করো আমারে দিতা, কারণ তারা তো একটা ধরলে পাঁচশো টাকা ফাইন লইলেন। আর যত মানুষের খান্দা আর ইটা করতাম না স্যার, তে ভুল হয়ে গেছে ওলা ওলা, পুলিশের কাছে মাফ নাই, ধরিলেও টাকা দিয়া দেওয়ার লাগবো। কোনো গুরু কাছে দিন টাকা তাই না তে দুইশো তিনশো লইয়া ছাড়েন, বক্কা কোনো করে ছাড়েন না তে ওলা। তাই ম্যাজিস্ট্রেট বহুত কষ্ট করিলছি, ম্যাজিস্ট্রেট আর থাকতাম না, আমরা প্ল্যান বানাই লিছি অন্য জায়গাত যাইবার লাগিয়া। তাই ইনো বাক্কা কয়দিন ডিউটি করিলছি, বহুত বহুত কিছু দেখছি, বহুত ঘুরিছি, তো অন্য জায়গাত যাওয়ার প্ল্যান করি আর যাইমুগি, ইনো আর থাকতাম না। তের আগস্টরিত কন্টিনিউ কিতা কোন জায়গাত যাই আর বা কিতা করি আর কোন জায়গাত যাইমু, কোন জায়গাত গিয়া কাম করতাম, এর আগস্টরিত কন্টিনিউ করিয়া যাইমু। আর এখন এই ব্লগটা অন্য শেষ করলাম। Tata, bye bye.